শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আর এই যে দেখো শীতের একটা সকাল, কুয়াশা কুয়াশা। আর দেখো বেলা কিন্তু অনেকটাই হয়েছে। সূর্যি মামা দেখো অনেকটা পূর্ব দিক থেকে অনেকটা কি বলো ওটাকে, দক্ষিণ দিকে চলে যাচ্ছে। বেলা অনেকটা হয়ে গেছে বন্ধুরা, অনেকটা বলতে কি সেটাও এই 8টা 8:30 হবে। তখন এই ভিডিওটা তুলেছিলাম আমি, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো এখন কিন্তু এখনও কুয়াশা।
স্বাগতম বন্ধুরা আমার এই ছোট্ট একটা গ্রামে, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সুখ দুঃখ সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি এবং সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে সকাল 8টা। আর এদিকে দেখো কি ঠান্ডা পড়েছে, আমি আর ঠোঁট ফেটে একদম চৌচির হয়ে গেছে, তো লিপ বাম লাগাবো। আর ছেলে উঠে পড়েছে, ছেলে উঠেও দাদুর সাথে বাইরে খেলছে। আর এদিকে মা করছে খাবার তৈরি। তো চলো শুরু করে দিলাম দিনটা, সবাই সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো।
আজকে দেখো এই বেলা কিন্তু ভালোই হয়েছে, এখন সবে একটুখানি রোদ উঠেছে, তাই দাদু নাতি একসঙ্গে বসে খেলছে। আর এদিকে মা করছে রুটি। বন্ধুরা সকালে আমরা রুটি আর কালকের একটুখানি সবজি ছিল, বাঁধাকপির সবজি ছিল। কালকে তো তোমরা জানো কালকের ব্লগে যে ছ্যাঁকা করেছিল, তারপরে আমি বাঁধাকপির বড়া দিয়ে খেয়েছি। আমি কিন্তু বাঁধাকপির যে একটা সবজি করেছিল সেটা কিন্তু খাইনি, যেহেতু শীতকালের দিন সবজি টবজি নষ্ট হয় না। আর বন্ধুরা ভীষণ সবজির দাম আমাদের এদিকে, জিনিস ফেলতেও ভীষণ কষ্ট হয়, রেঁধেছে বেড়েছে ওরকমই তোলাই ছিল, তার জন্য আজকে রুটিটা দিয়ে চালিয়ে নিয়েছি। তা আমাদের মতো হয়তো কিন্তু এটা বলে না যে তাই বলে ছেলেকে আমি সেই বাসি সবজি খেয়েছি বা কিছু। ছেলে আমার খেয়েছে দুধ আর এরকম গরম গরম ফুলকো ফুলকো রুটি। আর আমার ছেলেও কিন্তু ভীষণ রুটি পছন্দ করে, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ পছন্দ করে। আর আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর আর আমি ভীষণ রুটি খেতে পছন্দ করি, কিন্তু আর আমার বর, আমার শাশুড়ি মা ওরা অতটা পছন্দ করে না, ওরা হচ্ছে ভাত প্রেমী, ভাত হলেই হলো। আমার হচ্ছে রুটি করো, একটু পাতলা করে একটা সবজি করো, বাস খাওয়া কিন্তু ভালোই জমে যায়। তো যাই হোক, এদিকে মায়েদের বিছানাটা গুছিয়ে নিচ্ছে। এখানে যে কি একটা ঢুকে আছে, একটা ফুলে আছে। তারপর আমিও আর খুলে দেখিনি যে এটার ভিতরে কী আছে, এটা নিশ্চয়ই কিছু আমার ছেলে রেখে দিয়েছে। আর আজকে দেখো বন্ধুরা, মা করেছে বেগুন আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল, একদম অসাধারণ হয়েছে খেতে। আর কালারটাও দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে। অনেক দিন পর মায়ের হাতে এরকম একটা রান্না খেলাম। আর এই আমার মা না রুই মাছের মধ্যে পটলও দেয় বন্ধুরা, পটলের সিজন যখন থাকে পটলও দেয়। আর এইদিকেই করছে লাউয়ের ডগা, তারপর হচ্ছে পুঁই শাক দিয়ে একটা সবজি। তো খাওয়া দাওয়া করার পর একটুখানি ছেলেরাও ঘুমিয়েছিল, আমিও একটুখানি শুয়েছিলাম। তারপর দেখো এখন সমস্ত কাপড় চোপড় আমি তুলে নিচ্ছি।
যেহেতু বিকাল হয়ে গেছে আর বন্ধুরা 2টা 2:30 বাজলে আর রোদের কোনো দেখাই থাকে না। আমাদের বাড়িতে ছায়া পড়ে যায় যে ঘরটার জন্য, এই যে টিনের যে ঘরটা সেই ঘরটার জন্য ছায়া পড়ে যায়, আবার বাইরের দিকটাতে একটু একটু থাকে আর কি রৌদ্র। তো যাই হোক, বিকাল হয়েছে মানে আর তো কাপড় শুকানোর নয়, আস্তে আস্তে কুয়াশা কিন্তু পড়ছে। দেখো কুয়াশা কিন্তু আস্তে আস্তে পড়ছে। আর এই ক্যামেরার অ্যাঙ্গেলটা না আমার একটুখানি কেমন জানি বেশি মেঘলা মেঘলা লাগছিলো। তারপর যখন একটুখানি সরিয়ে দেখছিলাম যে পুরো কালো হয়ে গেছিলো দেখো। তারপর একটুখানি সরিয়ে দিলাম, তোমরা দেখো এই যে এইরকম হয়েছে ওয়েদার।
বিকালবেলা একটু এই যে এই ঘরের বারান্দায় এসে বসলাম আমরা, আর মাথাতে অনেক দিন পর একটুখানি তেল দিলাম। আর সামনাসামনি কদিন থেকে আমি ভিডিওগুলো মানে শ্যুট করে রেখেছিলাম, যেগুলো তোমরা দেখেছো অলরেডি, সেগুলো পাবলিক হয়ে গেছে। তো সেগুলো শ্যুট করে রেখে রেখে দিয়েছিলাম, কারণ আমার এই মানে এই মার মোবাইলটা থেকে না মনিটাইজেশনটা অন করতে পারছিলাম না। মনিটাইজেশন অন না করে আর কি ভিডিও ছাড়তে চাচ্ছিলাম না, যেটার জন্য ভিডিও করা বন্ধুরা। তো সবগুলোই ছেড়ে রেখেছি, শুধু প্রায় পাবলিক করিনি। বাড়ি গিয়ে আর কালকে চলে যাচ্ছি বাড়ি। আস্তে আস্তে ভাঙার পালা বন্ধুরা। বুনু চলে গেল সেদিন, কালকে মানে কালকে চলে গেল বুনু, তো সেটা নিয়ে একটা মন খারাপ। তারপর আগামীকাল আমি চলে যাচ্ছি, সেটা নিয়ে আরেকটা মন খারাপ। তো একটা সপ্তাহ বাড়িতে ভালোই তালে গলে গলে মালে কেটিয়ে গেল, কোনো টেনশন নাই, কোনো জ্বালা নেই, কোনো যন্ত্রণা নাই। সত্যি বাবার বাড়ি আসলে মনে হয় যে টেনশনটা কোথায় যেন উধাও হয়ে যায়, আবার বাড়ি যাব, আবার সেই নাই নাই খাই খাই চলতে থাকবে। তো দিন তো পার করতেই হবে। তবে আমার একটা এখন ডিসিশন নেওয়ার পালা এসেছে, সেটা আমাকে করতেই হবে অবশ্যই। সেটা অবশ্যই আমি তোমাদের সঙ্গেও শেয়ার করব, তবে আগে শিওর হয়নি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আর কি শেয়ার করব না করব, ওই আর কি বাবার বাড়িতে শুয়ে বসে খেয়ে দেই দিন কাটাচ্ছি, তার জন্য শেয়ার করার মতো কিছু পাচ্ছিলাম না। চলো দেখা যাক, চলো চলো বারবার বলছি। আর আমার দুই ছেলে খেলছে দেখো, ওই যে আরেকজন, এই যে আরেকজন কাজ করে ক্যামেরার সামনে, আবার কি সুন্দর বলে কাজ করছে। আর এই যে আরেকজন কাজ করছে।
এই যে মুহূর্তগুলো বন্ধুরা, এই যে নাতির সঙ্গে খেলা, মা কিন্তু অল্প সময়ের জন্যই পায়। এই ধরো এক সপ্তাহ কি 15 দিন, হাইলি 15 দিন।
আমি বাবু হওয়ার পর খুব কম থেকেছি বাড়িতে, কারণ আমার এ বাড়ি থেকে পরে ও বাড়ি গেলে না, একে হচ্ছে আমার মন বসে না, দুইয়ে হচ্ছে আমার মেজাজ খিটখিটে হয়ে যায়, আমার কেমন জানি কোনো কিছুই তখন ভালো লাগে না। কারণ এখানে একরকম আমার পরিবেশ, আর তোমরা তো জানো আমার ওখানের পরিবেশটা কেমন। তো আমি ভাবি যে ওই অভ্যাস থাকতে থাকতেই যেন আমি ওই অভ্যাসে ফিরে যাই। আবার এই অভ্যাস হয়ে গেলে পরে আর ওখানে গিয়ে আমি মানাতে পারি না, ভীষণ কষ্ট হয় আমার। আর যেহেতু টিউশন দুটো ধরেছি, আমি ওই টিউশনটা কামাই করতে চাচ্ছি না বন্ধুরা, ওটা একটা ইনকামের রাস্তা আমার, তো তার জন্য চলে যাব বাড়ি। আর বেশি থাকলে বেশি মায়া বন্ধুরা, সত্যি কথা বলতে যে এই ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে আসে, ছোটো কি বড় বাচ্চাও যখন আসে, বড়রাও যখন আসে, একদিন দুদিন তিন দিন থাকলে তারপর চলে গেলে অতটা মায়া হয় না, যতটা না এক সপ্তাহ 2 সপ্তাহ 15 দিন থাকলে ততটা মায়া হয় বন্ধুরা। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এদিকে দিচ্ছে সন্ধ্যা ওরা, মা আমার ছেলে পেলে মিলে সবাই মিলে সন্ধ্যা দিচ্ছে। ছোট দিনের বেলা বন্ধুরা, কখন দিন শুরু হয় কখন দিন শেষ হয় বলাই যায় না। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে বন্ধুরা ওদের, অনেকক্ষণ পর আসলাম। আর দেখো বিছানা টিছানা গুছিয়ে নিলাম একেবারে, ছেলেকে শোয়াবো বলে। তার আগে আরেকটা কাজ করব, ছেলে আমার কাশছিল, তার জন্য কাশির ওষুধটা নিয়ে নিলাম। কাশির ওষুধটা নিয়ে ওকে খাইয়ে দেবো, যেহেতু এখন হোমিও ওষুধই খাওয়াই তাই হোমিওই খাওয়াচ্ছি, আর অ্যালোপ্যাথি নেওয়া হচ্ছে না। আর দেখো মা এদিকে তেল মালিশ করে দিচ্ছে, কারণ ঠান্ডা লেগেছে, ভাবে যে তার নাতির ঠান্ডা লেগে যাবে, সারাক্ষণ থই থই করে মাটির মধ্যে, তার জন্য মালিশ করে দিচ্ছে। আর মালিশ তেলের মধ্যে দিয়েছে রসুন, কালো জিরে ছিল না বন্ধুরা, কালো জিরে দিলে আবার বেশি ভালো হয়। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।